নমস্কার বন্ধুরা, অনেকেই অনার্স PG স্কেলে চাকরির সময় শুধু গ্র্যাজুয়েশন ডিগ্রিটা তাদের থাকে, মাস্টার ডিগ্রি থাকে না। পরবর্তীকালে তারা যখন মাস্টার ডিগ্রি করতে যান তখন ডিআই অফিসের প্রায়র পারমিশন লাগে। অনেক সময় ডিআই অফিসগুলো প্রায়র পারমিশন দিতে চায় না, বা অনেক সময় দেখা যায় ডিআই অফিসের প্রায়র পারমিশন নেই বলে মাস্টার ডিগ্রির স্কেলটা তাদের দেওয়া হয় না। এই সমস্ত কেসে কিন্তু একটা স্পেসিফিক অর্ডার আছে, এছাড়াও সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চের অর্ডার আছে, যার থেকে এই সিদ্ধান্তে আসাই যায় যে এই সব ক্ষেত্রগুলোতে কিন্তু স্কুলের অনুমোদন যদি থাকে, ম্যানেজিং কমিটির অনুমোদন যদি থাকে, ডিআই অফিসের প্রায়র পারমিশন না থাকলেও সকলেই কিন্তু অনার্স PG স্কেলটা পেতে পারেন যদি তারা রেলেভেন্ট সাবজেক্টে তাদের মাস্টার ডিগ্রি করে থাকেন। অর্থাৎ বাংলা সাবজেক্টের অনার্স পিজির কোনো টিচার যদি শুধু গ্র্যাজুয়েশন ডিগ্রি নিয়ে স্কুলে জয়েন করে থাকেন, পরবর্তীকালে তিনি মাস্টার ডিগ্রি বাংলা সাবজেক্টেই করেন, তাহলে তার কিন্তু মাস্টার ডিগ্রি স্কেলটা প্রাপ্য যদি তিনি স্কুলের থেকে অনুমতি নিয়ে করেন। এক্ষেত্রে ডিআই অফিসের প্রায়র পারমিশন থাকুক বা না থাকুক, তিনি কিন্তু স্কেলটি পাবেন। আমি প্রথমে রেলেভেন্ট অর্ডারটা দেখিয়ে নিই। এই অর্ডারটি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের থেকে 19/5/2014 বেরিয়েছিল, যেখানে সাবজেক্ট ছিল permission for pursuing further study by the teaching and non teaching staff of non government aided government sponsored schools. এবার নিউ কেস, অর্থাৎ কেউ জয়েন করেছেন আজকের দিনে, তিনি যখন মাস্টার ডিগ্রি করতে যাবেন, এই ক্ষেত্রগুলোতে তাদের ইমপ্রুভ কোয়ালিফিকেশনের জন্য কিন্তু ম্যানেজিং কমিটির থেকে পারমিশন নিতে হবে। কিন্তু কোনো পারমিশন ডিআই অফিস থেকে হয়তো নেওয়া হয়নি, এরকম যদি হয় তাহলেও কিন্তু সেই টিচার পাবেন এই যে ফেসিলিটিটা, এই যে অনার্স PG স্কেলটা পাবেন। এক্ষেত্রে স্কুলের ম্যানেজিং কমিটিকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে তারা পারমিশন দেওয়ার পর এই যে ম্যানেজিং কমিটির রেজলিউশন কপিটা সেইটা তারা ডিআই অফিসে ফরওয়ার্ড করবেন এবং তার এক কপি বোর্ডেও ফরওয়ার্ড করবেন। বোর্ড প্রয়োজনীয় যে স্পেশাল লিভ, সেই স্পেশাল লিভটা দেবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এই ক্ষেত্রে যেন স্কুলের যে নর্মাল কোর্স বা বিজনেস সেটা যেন হ্যাম্পার না করে, এই মর্মে কিন্তু আবেদন জানাতে হবে যে আমি স্কুলের সাধারণ যে কাজ, আমার যে কাজ অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে, সেই সমস্ত কাজ করে আমি এই মাস্টার ডিগ্রি কোর্সটি কমপ্লিট করব এবং স্কুল ম্যানেজিং কমিটি তাকে অনুমোদন দিলে তিনি কিন্তু পাবেন। 2 নম্বর ওল্ড কেসে, যেগুলো 2014-র 19শে মের আগে ঘটে গেছে, যেসব ক্ষেত্রে স্কুলের পারমিশন থাকলেও ডিআই এর প্রায়র পারমিশন ছিল না, সেসব ক্ষেত্রেও কিন্তু খুব পরিষ্কার করে বলা আছে যে তারা এই সুবিধাটি পাবে। In old cases where the said committee administrator allowed the improvement of qualification and passed resolution for allowing higher scale of pay, the district inspector of school will consider the cases ignoring the clause for obtaining permission from the district inspector of schools if they are eligible otherwise. If they are eligible otherwise মানে যদি তারা রিলেভেন্ট সাবজেক্টে এই মাস্টার ডিগ্রিটা করে থাকেন, তাহলে আমরা দেখতে পাচ্ছি পুরনো এবং নতুন দুই ধরনের কেসেই কিন্তু যারা মাস্টার ডিগ্রি অনার্স PG স্কেলে যারা জয়েন করেছেন, যাদের মাস্টার ডিগ্রি ছিল না, তারা শুধু গ্র্যাজুয়েশন ডিগ্রি নিয়ে জয়েন করেছিলেন, পরবর্তীকালে তারা যদি মাস্টার ডিগ্রি করে থাকেন স্কুলের ম্যানেজিং কমিটির অনুমোদন নিয়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু DI অফিসের পারমিশন না থাকলেও তারা সেই অনার্স PG স্কেলটি পাবেন। আরেকটি বিষয় উঠে আসে যে এমন যদি হয় কেউ যখন জয়েন করছেন তার পার্শিয়ালি মাস্টার ডিগ্রি কোর্সটা কমপ্লিট আছে, হয়তো তার সেমিস্টার বা পার্ট 2 এক্সামিনেশনটা দেওয়া বাকি বা কিছু অংশ বাকি আছে, সেক্ষেত্রেও তিনি কিন্তু পাবেন। এক্ষেত্রে একটা স্পেশাল ডিভিশন বেঞ্চ, এই ধরনের প্রচুর কেস হয়েছিল পাস স্কেল থেকে মাস্টার ডিগ্রি পাওয়ার বা অনার্স PG স্কেলে গ্র্যাজুয়েশন করে যারা মাস্টার ডিগ্রি পেতে চান, তাদের সমস্ত যে জাজমেন্টগুলো হয়েছে একটা স্পেশাল বেঞ্চ গঠন করে, সেই বেঞ্চে ছিলেন মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন, মাননীয় বিচারপতি সৌমেন সেন এবং মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র। তারা এই বছরই 7ই ফেব্রুয়ারি 2024 একটি যুগান্তকারী রায় দিয়েছেন, যাতে এই ধরনের সমস্ত কেসগুলো কিন্তু কনসিডার করে রায় দেওয়া হয়েছে এবং এই কেসের জাজমেন্টের বা অর্ডার কপির তার 186 পৃষ্ঠায় পয়েন্ট নম্বর 272-এ জিতে এই পয়েন্টটা কভার করা হয়েছে যে যারা যারা জয়েনিং এর সময় অলরেডি মাস্টার ডিগ্রি করছিলেন, কিছু অংশ বাকি ছিল, তাদের ক্ষেত্রে কি হবে। আমি সেই অংশটাও তুলে ধরছি। If a teacher has partially completed higher study before entering service, he she would come under purview of GO number 1595 ACS dated 26 December 2005, and the question of taking permission from DI secondary concerned would not arise. অর্থাৎ এক্ষেত্রেও তাদের পারমিশন নেওয়ার প্রয়োজন নেই। এই জিওতে কিন্তু স্পেসিফিক্যালি যারা পার্সুইং, মানে যারা কমপ্লিট করেননি, পার্শিয়ালি কমপ্লিটেড ছিলেন, তাদের কথা বলা নেই, কিন্তু এই জাজমেন্ট পার্টে বলা হয়েছে যে এই জিওতে যেভাবে যে ক্যাটাগরিক্যালি অ্যালাউ করা হয়েছে, সেরকম পার্শিয়ালি কমপ্লিটেড হায়ার স্টাডি কেসগুলোকেও ক্যাটাগরিক্যালি কিন্তু কনসিডার করতে হবে এবং এক্ষেত্রে জাজমেন্টে সেটা বলা আছে। ফলে এই জাজমেন্টের ভিত্তিতেও যারা পার্শিয়ালি মাস্টার ডিগ্রি কমপ্লিট করে ঢুকেছিলেন, যাদের রেজাল্টটা শুধু বাকি ছিল, তারা তো রেজাল্টের দিন থেকেই পাবেন। যারা পরীক্ষা দেওয়ার সময় মাস্টার ডিগ্রি ছিল না, পরীক্ষা দেওয়ার আগে, জয়েন করার আগে তাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়েছে, তারা জয়েনিং ডেট থেকে পাবেন। এবং যাদের ইনকমপ্লিট ছিল, হয়তো পার্ট 2 এক্সামিনেশনটা বাকি ছিল বা কিছু অংশ বাকি ছিল, তারা যেদিন তাদের রেজাল্ট পাবলিকেশন হবে সেই ডেট থেকে কিন্তু তারা মাস্টার ডিগ্রি স্কেলটা পাবে। আশা করি ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।